ॐ অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येन তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্য মনঃভীষ্টং স্থাপিতং येন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম্। বন্দে অহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরূন্ বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনান্বিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধাকৃষ্ণ পদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাং চ। নমোऽয়ं বিষ্ণুপদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনিতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। গদাধরমহং বন্দে মাধবাচার্যনন্দনং মহাভাবস্বরূপং শ্রীচৈতন্য ভিন্নরূপিণম্। নমো মহাবদান্যায় কৃষ্ণ প্রেমপ্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্যাম্নে গৌরত্বিষে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নীলাচল নির্বাসায় নিতায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। নমো বিষ্ণুপদায় কৃষ্ণ শ্রীমতে আমরা মহারাজের কাছ থেকে ধারাবাহিকভাবে শ্রবণ করছি চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব লীলা। ভগবান ভগবদ গীতা বলছেন, জন্ম কর্ম চ মে দিব্যম এবং যো বেত্তি তত্ত্বতঃ ত্যক্ত্বা দেহং পুনর্জন্ম নৈতি মামেতি স অর্জুন। তো ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, কেউ যদি আমার জন্ম কর্ম যথাযথভাবে জানে তাহলে তাকে আর এই ধরাধামে ফিরে আসতে হয় না, তিনি আমার নিত্যধাম লাভ করে। আমরা এখানে দেখতে পাচ্ছি চৈতন্য মহাপ্রভুর কত দিব্য আবির্ভাব। যে গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ। কৃষ্ণচন্দ্র গৌরচন্দ্র রূপে এই ধরাধামে এসেছেন। কৃষ্ণের ভক্তি, কৃষ্ণকে কিভাবে আমরা লাভ করতে পারবো সেই শিক্ষা প্রদান করার জন্য। যদি গৌর না হইতো তবে কি হইতো, এই জীবন হইতো কৃষ্ণ। যদি চৈতন্য মহাপ্রভু না আসতেন তাহলে আমরা ভগবান শ্রীকৃষ্ণকে জানতে পারতাম না। হাজার হাজার দেবতা দের মাঝে কৃষ্ণ একজন দেবতার মতো কি হয়ে যেতেন, হারিয়ে যেতেন।
এখনো লক্ষ লক্ষ সনাতনীদের জিজ্ঞেস করলে কৃষ্ণ যে পরমেশ্বর ভগবান, আমাদের সবার সৃষ্টিকর্তা হচ্ছে ব্রহ্মা। ব্রহ্মা নিজেও প্রার্থনা করছে, ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণ কারণ। সমস্ত কারণের কারণ হচ্ছে কে? ভগবান শ্রীকৃষ্ণ। সমস্ত দেবতারা শ্রীকৃষ্ণ থেকে এসেছে। তিনি পরাৎপর ঈশ্বর, সমস্ত ঈশ্বররা এসেছেন ভগবান শ্রীকৃষ্ণ থেকে। হ্যাঁ, তিনি সমস্ত পরমেশ্বররা এসেছে ভগবান শ্রীকৃষ্ণ থেকে। কিন্তু আমরা সনাতন ধর্মে জন্মগ্রহণ করেছি, কিন্তু আমরা সেটা জানি না। অত্যন্ত আমরা সৌভাগ্যবান যে শ্রীল প্রভুপাদের ছত্রছায়া এসে প্রভুপাদের কৃপায় আমরা বুঝতে পারছি। ম্যাক্সিমাম হিন্দু ভগবান শ্রীকৃষ্ণ এবং কি দেবতা, তারপরে যারা মহাপুরুষ, সবাইকে এক মনে করে। তে ভগবানের দিব্য যদি আমরা আবির্ভাব রহস্যগুলো যদি হৃদয়ঙ্গম করতে পারি, তাহলে আমরা সেগুলো অবলোকন করতে পারবো, উপলব্ধি করতে পারবো। যতক্ষণ পর্যন্ত আমাদের উপলব্ধি হবে না, উপলব্ধি স্তরে যাব না, ততক্ষণ পর্যন্ত আমরা ভগবানকে লাভ করতে পারবো না, ভগবানের কৃপা আমরা লাভ করতে পারবো না। আমাদের বিজ্ঞান স্তরে যেতে হবে। আমরা জ্ঞান স্তরে যদি থেকে যাই, তাহলে আমরা ভগবানকে লাভ করতে পারবো না। বিজ্ঞান স্তর মানে কি করা? উপলব্ধি করা। প্রথম উপলব্ধি কি? আমি এই দেহ নয়, আমি চিন্ময় আত্মা। হ্যাঁ, আত্মাটা হচ্ছে চিন্ময়। প্রথমে যদি আমরা চিন্ময় আত্মা উপলব্ধি করতে পারি, তাহলে ভগবান সচ্চিত আনন্দময় সেটা আমরা উপলব্ধি করতে পারবো। আমরা গতকাল সম্ভবত 122 নম্বর শ্লোক পর্যন্ত পড়েছিলাম। আবার আমরা মহারাজের কাছ থেকে 123 থেকে শ্রবণ করবো। আমি কয়েকটা শ্লোক শুধু কি করছি, পড়ছি। পাইয়া মনুষ্য জন্ম যে না শুনে গৌর গুণ, হেন জন্ম তার ব্যর্থ হইল। পাইয়া অমৃত দুনি প্রিয় বিষ গত পানি, জন্মিয়া সে কেনে নাহি মইল। এই যে আমরা মনুষ্য জন্ম লাভ করেছি, মনুষ্য যদি লাভ করে আমরা চৈতন্য মহাপ্রভু গুণকীর্তন যদি আমরা না শুনি, হ্যাঁ, মহাপ্রভুর যদি আমরা কৃপা না পাই, তাহলে এই জীবন হচ্ছে যে কি অত্যন্ত ব্যর্থ। সেজন্য আমাদের কি করতে হবে? চৈতন্য মহাপ্রভুর পন্থা অবলম্বন করতে হবে। যদি অবলম্বন করতে না পারি, তাহলে এই জীবন হচ্ছে কি হবে? ব্যর্থ হয়ে যাবে। প্রাইয়া অমৃত ধ্বনি পিয়ে বিষ গত্ত পানি। আমরা এই অমৃত পেয়েও কি খাচ্ছি? বিষ পান করছি। তাহলে মনুষ্য দেহ পেয়ে কি লাভ হলো? মহাভারতে একটা শ্লোক আছে, আহার নিদ্রা ভয় মতনঞ্চ সামান্য মেদত পশুবি নরনাম ধর্মহি বিশেষ ধর্মহীন জীবন পশুবি সমান। আহার নিদ্রা ভয় মৈথুন, এটা একটা মানুষও করছে, একটা পশুও করছে। কিন্তু একমাত্র মানুষ কি করতে পারে? ভগবত ভক্তি যাজন করতে পারে। ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য ভগবানের মহিমা প্রচার করা, ভগবানের নাম গ্রহণ করা, ভগবানের প্রসাদ গ্রহণ করা, ভগবানের ধামে বাস করা। সেখানে প্রবোধানন্দ সরস্বতী চৈতন্য চরিতামৃতে চন্দ্রামৃতের 37, 36, 34-এর নিম্নোক্ত শ্লোকগুলো বর্ণনা করেছেন। অচৈতন্য ইদম বিশ্ব যদি চৈতন্যমেশ্বরম ন বিদু সর্বশাস্ত্রজ্ঞা এপি বমন্তি তে জনাম। এই জড়জগৎ অচৈতন্যময়। শ্রী চৈতন্য মহাপ্রভু হচ্ছেন কৃষ্ণ ভাবনামৃতের মূর্ত বিগ্রহ। তাই শাস্ত্রজ্ঞ পণ্ডিত অথবা বৈজ্ঞানিক যদি চৈতন্য মহাপ্রভুকে বুঝতে না পারে, তাহলে অবশ্যই সে অর্থহীনভাবে এই জগতে ঘুরে বেড়াচ্ছে, অর্থহীনভাবে ঘুরে বেড়াচ্ছে, কোনো লাভ হবে না। প্রসারিতং মহাপ্রেম পীযূষ রস সাগরে চৈতন্য চন্দ্র প্রকটে যে দিন দিন এ বস। চৈতন্য মহাপ্রভু প্রকাশের ফলে যে মহাপ্রেমামৃত রস সাগরের প্রসার হয়েছে, তাতে যে নিমজ্জিত হলো না, সে অবশ্যই দীনতম থেকে দীনতর। এই প্রেম সাগরে কেউ যদি অবগাহন না করে, সে অত্যন্ত কনিষ্ঠ, অত্যন্ত ক্ষীণ। অবতীর্ণ গৌরচন্দ্রে বিস্তীর্ণ প্রেম সাগরে সুপ্রকাশিত রত্ন ঘো যে দিন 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 এবস। শ্রী চৈতন্য মহাপ্রভুর অবতরণ ঠিক ভগবত প্রেমামৃতের সাগরের মতো। হ্যাঁ, সেই সাগর থেকে মূল্যবান মণিরত্ন যিনি সংগ্রহ করেন না, তিনি অবশ্যই দিন থেকে দিনতর। তেমনই শ্রীমদ্ ভাগবতমে দ্বিতীয় স্কন্ধের তৃতীয় অধ্যায় 19, 20, 21 নম্বর শ্লোকে বর্ণনা করা হয়েছে। সরবীর বরাউরুষ্টক্রবে সংস্তুত পুরুষ পশু ন যৎকর্ণ পতো পতো জাতু নাম গদাগ্রজ বিলেবত বতরুক্রম বিক্রমানুমজে ন সিনত কর্ণপুটে নরস্য জিহ্বাসতি দাদুরিকেরসুতম ন চোপগায়তুর গায় গাদা জীব জম্বো ভগবতাঙ্গিরেণুম ন জাতুমত্তঃ বিলবেত ভুজংস্তু শ্রী বিষ্ণু পদম মনুষ্য মনুষ্য জঙ্গলাশ্রম সসব জন্তু নবেদ গুরু। কৃষ্ণ ভাবনা বিহীন কোন ব্যক্তি তথাকথিত মানব সমাজে মহান ব্যক্তি বলে গণ্য হতে পারে, কিন্তু প্রকৃতপক্ষে সে একটি বড় পশুর মতো মঙ্গলকর নয়। এই ধরনের বড় পশুরা সাধারণত কুকুর, শুকুর, উট, গাধাদের দ্বারা পূজিত হয়। যে মানুষ তার শ্রবণ ইন্দ্রিয়ের দ্বারা পরমেশ্বর ভগবানের মহিমা শ্রবণ করে না, বুঝতে হবে যে তার কর্ণরন্ধ্র দুটি মাঠের মধ্যে দুটি গর্তের মতো, তার জিহ্বাটি ব্যাঙের জিহ্বার মতো, যা অর্থহীন কোলাহল সৃষ্টি করে মৃত্যুরূপী সর্পকে নিমন্ত্রণ করে ডেকে আনে। তেমনই যে মানুষ মহাভারতে চরণ রেণু গ্রহণ করে না এবং ভগবানের চরণে অর্পিত তুলসী দলের জ্ঞান গ্রহণ করে না, সে জীবিত অবস্থায় মৃত। তেমনই শ্রীমদ্ ভাগবতমে দশম স্কন্ধের প্রথম অধ্যায়ের 4 নম্বর শ্লোকে বর্ণনা করা হয়েছে, নিবৃত দর্য রূপ গরীয়মানন ভব সুদা সূত্র মনোহ বিরামাত ক উত্তম শ্লোক গুণানুবর্ণাৎ পুমান বিরজ্জে বিনা পশুঘাতাৎ। পশুঘাতী বা আত্মঘাতী ছাড়া কেউ পরমেশ্বর ভগবানের মহিমা শ্রবণ করবে না। জড়জগতের কলুষ থেকে মুক্ত পুরুষেরা ভগবানের এই মহিমা কীর্তন শ্রবণ করে আনন্দিত হন। তেমন শ্রীমদ্ ভাগবতমে তৃতীয় স্কন্ধের 23 অধ্যায় 56 শ্লোকে বর্ণনা করা হয়েছে, ন তীর্থ পদ সেবয় জীবন বিমিত হিসং। কেউ যদি মহাভাগবতের পাদপদ্মের সেবা না করে, তাহলে সে আপাত দৃষ্টিতে তাকে জীবিত বলে মনে হলেও বুঝতে হবে যে সে মৃত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। অনেক সৌভাগ্যের ফলে সাধুগুরু বৈষ্ণবের আশ্রয় থেকে আমরা কি করতে পারছি, চৈতন্য চরিতামৃতের দিব্য সঙ্গ, চৈতন্য চরিতামৃত পাঠ করা, শ্রবণ করা আমাদের সৌভাগ্য হয়েছে। বিশেষ করে আমরা মহারাজের কাছে অনেক কৃতজ্ঞ। মহারাজ ধারাবাহিকভাবে আমাদেরকে ভগবদ গীতা, চৈতন্য চরিতামৃত পাঠ করে করে কি করছে, শ্রবণ করাচ্ছে। যদিও এটা কি, হ্যাঁ, মনে হতে পারে আমাদের সময় কিল হচ্ছে, কিন্তু এটা একটা বিশাল অ্যাসেট। এখন যেভাবে আমরা পরে উপলব্ধি করতে পারবো, বুঝতে পারবো, চর্চা করতে পারবো, অন্য সময় পরে কি করা যাবে না, এতটুকু উপলব্ধি কি হবে না। সেজন্য কারো আশ্রয় থেকে আমাদের কি করতে হবে, গ্রন্থ অধ্যয়ন করতে হবে, তাহলে আমাদের গ্রন্থ অধ্যয়ন কি হবে? একদিকে আমাদের গ্রন্থ অধ্যয়ন হচ্ছে, প্রাতকালীন সাধু সঙ্গ হচ্ছে, মহৎ সঙ্গ হচ্ছে, এবং এই ভাগবত অমৃতের কঠিন বিষয়গুলো আমরা সহজভাবে বোঝার জন্য আমাদের কি হচ্ছে, আমরা সহজভাবে বুঝতে পারছি। আজকে আমরা এখানে কি করব, বিশ্রাম দান করবো, আমাদের নির্ধারিত সময় শেষ। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি জয়, জগদ্গুরু শ্রীল প্রভুপাদ কি, পতিত পাবন পরমানন্দ গুরু মহারাজ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি। আমি এখন মায়াপুরে আছি, মায়াপুরে দর্শনার্থী অলরেডি শুরু হয়ে গেছে, সবাই কৃপা করবেন। আর আগামী 17 তারিখ থেকে শুরু হচ্ছে শ্রীক্ষেত্র পরিক্রমা। আজকে এবং আগামীকাল বিশ্ব পঞ্চক আছে, যারা যারা বিষ্ণুব্রত পালন করছেন, আগামীকাল হচ্ছে পারণ পূর্ণিমা তিথি। আজকের দিনে দুইটা তিথি পড়ছে, ত্রয়োদশী চতুর্দশী। 9টা সম্ভবত ইন্ডিয়ান টাইম 46 পর্যন্ত হচ্ছে যে ত্রয়োদশী তিথি আছে, এবং বিকাল বেলা হচ্ছে চতুর্দশী তিথি, আগামীকাল পূর্ণিমা। বিদ্যুৎ বাবু কিছু বলবেন? বিদ্যুৎ
বলছিলাম যে মায়াপুরে আছেন, খুব ভালো, কিন্তু আমার জন্য একটু ভগবানের কৃপা নিয়ে আসেন বাংলাদেশে। আমি তো ভক্তি করতে পারছি না, একটু যাতে।
ভগবান ভগবান নৃসিংহদেবের চরণের পুষ্প
আচ্ছা আচ্ছা, হরি বল, হরি বল।
লাগাতে পারেন, দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর দেখা যাচ্ছে। বাংলাদেশে আসার সময় কিছু নিয়ে আসেন।
হরি বল।
আচ্ছা, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
চরণে প্রণাম।
সাধু মাইকে প্রভু।
হরে কৃষ্ণ প্রভু, ধন্যবাদ, প্রণাম প্রভু। বলছি প্রভু, আজকে তৃতীয়া আর চতুর্থী পড়ার জন্য, যার জন্য তো প্রতিদিন তো হচ্ছে যে ওই স্নান করতে গেলে মানে গঙ্গা স্নান সকালে করতে হয়, আবার কি বিকেলে আজকে স্নান করতে হবে? আমি এটা জানছি
গঙ্গায় যত স্নান করবেন তত মঙ্গল।
না। ওই যে ওটা কি বলে,
তর্পণ,
হ্যাঁ, তর্পণটা কি বিকেলে আবার করতে হবে? ওইটাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যত বেশি করবেন তত মঙ্গল, বললাম না? আর যদি না করতে চান তাহলে না করে
ঠিক ঠিক ঠিক। আমি ওইটার জন্য, যেহেতু আজকে দুটো করে, ঠিক আছে প্রভু, ধন্যবাদ প্রভু, ধন্যবাদ।
মৃদুভাষিনী মাতাজি
প্রভু, আপনার শ্রীচরণে প্রণাম। প্রভু, মায়ের কালকে রাত্রে বধ শেষ হবে পূর্ণিমার মধ্যে?
প্রণাম মাতাজি। হ্যাঁ, কালকে কালকে পারণ।
আর প্রভু, আপনি কবে আসতেছেন বাংলাদেশে?
জানি না, দেখি।
ও, পুরী পরিক্রমা তো করবেন নাকি প্রভু?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমাদের জন্য সবার জন্য জগন্নাথের কাছে প্রার্থনা করবেন। মায়াপুরে আছেন, গুরু মহারাজ আছে, রাধা মাধব আছে, পঞ্চতত্ত্ব আছে, নিঃসন্দেহে সবার কাছে প্রার্থনা করবেন। জানেন তো বাংলাদেশে।
মহাপ্রভু আমাদেরকে সবাইকে তার চরণে স্থান দান করুক, প্রার্থনা।
হরি বল প্রভু, আপনার কাছে
মহাপ্রভু পঞ্চতত্ত্ব এখানে সাক্ষাৎ অবস্থান করছে।
হুম।
কৃষ্ণচন্দ্র ভগবান, মায়াপুর চন্দ্র, নৃসিংহদেব আমাদের সবাইকে সুরক্ষিত রাখুক। হরে কৃষ্ণ। মঞ্জু মাতাজি।
হরে কৃষ্ণ প্রভু, আপনার শ্রীচরণে প্রণাম।
প্রণাম।
বলছি প্রভু, কালকে তো পারণ বললেন, তাহলে পারণের কি নির্দিষ্ট কোনো টাইম আছে?
হ্যাঁ, টাইম আছে, চন্দ্রোদয়ের পরে 6টার সময়।
আর 6টার সময় করতে হবে। আর প্রভু, তাহলে রন্ধনটা কি আমি বিকেল থেকে করতে পারি নাকি সন্ধ্যার পরে রান্না করতে হবে?
চন্দ্রোদয়ের পরে 6টার পরে করে করতে পারবে।
রান্না করে ভোগ লাগিয়ে তারপরে পারণ।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে প্রভু, হরে কৃষ্ণ হরি বল।
হরে কৃষ্ণ। আপনি আমাকে একটা ফোন দিয়ে, আপনার নাম্বারটা খুঁজে পাচ্ছি না, আমি ফোন দিতে চাইছি। ঠিক আছে, তাহলে রাখি। পঞ্চাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণব।